আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে নিয়ে সফরে বের হয়েছেন। সফরে বের হইতেই রাস্তার মধ্যে কবর দেখতে পাইলেন। কবরের মধ্যে দাঁড়াইয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ আদায় করে ফেলছে। কবর দেখে দুই রাকাত নামাজ আদায় করলেন। সাথী বললেন, ওগো আল্লাহর পয়গাম্বরের সাহাবী, আপনি কেন দুই রাকাত নামাজ আদায় করলেন, এটা আবার কোন নিয়ম? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই সময়টার কত দাম জানো? এই সময়টার কত মূল্য তুমি জানো? আমরা জানি না, কারণ আমরা জীবিত আছি, আমরা এই সময়ের মূল্য দিতে জানি না। কিন্তু যেই মানুষটার কবর, এখানে কবরগুলো আছে, যেই সমস্ত মানুষগুলো এই কবরের মধ্যে শুয়ে আছে, এই মানুষগুলো বলতে পারে এই সময়ের কত দাম। আল্লাহ তাআলার কাছে কতই না রিকোয়েস্ট করতেছে, মনে হয় যে আল্লাহ তুমি দুনিয়ার জমিনে পাঠাও, তোমার কুদরতি সেজদা থেকে আর মাথা উঠাবো না। আল্লাহ তুমি দুনিয়ার জমিনের মধ্যে আবার পাঠাইয়া দাও। আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে যে সময়টা অপচয় করলাম, আল্লাহ আর কোনদিন একটা মিনিটও তোমার অপচয় করব না। ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে বুঝি নাই, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বুঝি নাই দুনিয়ার জমিনটা কি জিনিস। আল্লাহ কবরের জগতে আসার পর আমি বুঝতে পারলাম দুনিয়ার জমিনটাই হলো আসল জমিন। আল্লাহ তুমি আমাকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দাও, আমি দুনিয়ার জমিন থেকে তোমার নিয়ামতের শুকর আদায় করব, তোমার সময়ের কদর করব, তোমার সময় আমি গ্রহণ করে তোমার তোমার কাছে পুনরায় ফিরে আসব। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে না রে বান্দা না, এখন আর সময় নাই, তোমার সময় বহুত আগে শেষ হয়ে গেছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ সফর সঙ্গী, আজ আমি দুনিয়ার জমিনে জীবিত আছি, আমি আমার সময়ের মূল্য আমি বুঝতেছি। আমি যদি আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, ওরে ওরে সফর সঙ্গী, তাহলে হয়তো আমিও তো আল্লাহর কাছে এরকম প্রার্থনা করব, কিন্তু তখন তো আমার সময় হবে না, তখন তো আমি মূল্যায়ন করতে পারবো না, তখন তো আমি আল্লাহর দরবার থেকে আর ফিরে আসতে পারবো না। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য ওই বান্দাটা ইচ্ছা করতেছে দুই রাকাত নামাজ পড়তো পারে নাই, ইচ্ছা করতেছে জিকির করতো তাও পারে নাই, ইচ্ছা করতেছে মসজিদে আসতো তাও পারে নাই, ইচ্ছা করতেছে দান করার জন্য, তাও পারে নাই। ইচ্ছা করতেছে ভালো কাজ করার জন্য, তাও পারে নাই। কিন্তু আল্লাহ আমাকে ভালো কাজ করার তৌফিক দান করেছেন, আমাকে দান করার তৌফিক দান করেছেন, আমাকে নামাজ পড়ার তৌফিক দান করেছেন, আমাকে আল্লাহ তাআলার হুকুম মানার মতো তৌফিক আল্লাহ আমাকে দান করেছেন। ও আল্লাহর বান্দা, তাহলে কিভাবে আল্লাহ তাআলার শুকর আদায় আমি করব না? আমি যদি আল্লাহ তাআলার শুকর আদায় না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে না শুকরিয়া বান্দার খাতারে রেখে যদি আমাকে দুনিয়ার জমিন থেকে উঠায় নেয়, ও সফর সঙ্গী বলো, আল্লাহ তাআলার দরবারে আমি কি জবাব দেব? এই জন্য সদা সর্বদাই মালিকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।